প্রিয় ভাই বোনেরা, আজকের তোমাদের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে general form of root test. আমরা এই টেস্টের মাধ্যমে কোনো একটা সিরিজ কনভার্জেন্ট হবে না ডাইভার্জেন্ট হবে সেটা আমরা কিন্তু সহজে টেস্ট করতে পারি। তবে টেস্ট করার কিন্তু অনেক পদ্ধতি রয়েছে। অনেক পদ্ধতির মধ্যে বলতে পারো এটা একটা নক্ষত্র, এটা একটা কিন্তু টেকনিক। তো আমরা প্রথমেই টপিকটাকে পুরোটা ডিসকাস করার জন্য আমি শুরু থেকে শুরু করি। কীরকম? ধরে নাও ইউএন এটা একটা ফাংশান। এবার আমরা করব কি, যখনই ফাংশান বলছি তখনই ভেবে নাও এটা একটা মেশিন, মেশিনের মতো কাজ করে। আর মেশিন মানে কি, তার ইনপুট থাকে, আউটপুট থাকে। এবার সিকোয়েন্সের ক্ষেত্রে আমরা কি করি, আমরা অল টাইম এই ইনপুটে আমরা কি ঢালি, অল টাইম এনের যে মান ওটা ন্যাচারাল নাম্বার ঢালি। যেমন 1 2 3 4 5 6 7 8 চলছে। আর তুমি আউটপুট হিসাবে যে রেজাল্টগুলো পাবে সেটা কি পাবে, যদি এনের ভ্যালু 1 পুট করো তাহলে পাচ্ছ U1, যদি 2 পুট করো তাহলে U2 পাবে, যদি 3 পুট করো U3 পাবে, যদি 4 পুট করো U4 পাবে। এরকম করে কিন্তু তুমি ভ্যালুগুলো পেতে শুরু করেছো। এবং মজার বিষয় এটা যে তুমি কিন্তু পরের টার্মটা কি তুমি কিন্তু বলতে পারবে। কেন? কারণ এরা সিকোয়েন্সের পথ। সিকোয়েন্স মানে একটা প্যাটার্ন মেনে চলছে এরকম পথ। আর কোনো কিছু যদি প্যাটার্ন মেনে চলে, একটা নিয়ম মেনে চলে, একটা সিস্টেম মেনে চলে, একটা সিকোয়েন্স মেনে চলে, তাহলে তুমি এনের টার্মটা কিন্তু সহজে বের করতে পারবে। যাই হোক, আমরা এই যে পদগুলো পেলাম, এই টার্মগুলোকে যদি আমি অ্যাড করি, অ্যাড করলে আমি যেটা পাই ওটা হচ্ছে কি সিরিজ। তার মানে দেখো আমি কত সহজে একটা সিরিজ কিন্তু পেয়ে গেলাম। কেমন? তো এই সিরিজটাকে আমরা শর্টকাটে কেউ লিখতে চাই তাহলে কেমন করে লিখবো, সামেশন অফ ইউএন, কেমন? আর এনের মানটা স্টার্ট হয়েছে 1 থেকে আর চলবেই ইনফিনিটিভ অবধি। এখন প্রশ্ন হচ্ছে স্যার এই সিরিজটা কি চাইবে? আমাদের চাইবে যে সিরিজটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিরিজটা কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট কি হবে? ক্লিয়ার? এই টেস্টটাই হচ্ছে আমাদের মূল কাজ। এখন এই টেস্টটা কীভাবে করবে? তো এই টেস্ট করার জন্য কিন্তু প্রচুর টেকনিক রয়েছে। যেমন ধরো comparison test, D'Alembert ratio test, Rabi's test, Kumar test, এরকম প্রচুর টেস্ট রয়েছে। তো এতগুলো টেস্টের মধ্যেও এটাও কিন্তু একটা টেস্ট যার মাধ্যমে আমরা কিন্তু বলতে পারি। কিন্তু প্রবলেম একটা, সব টেস্ট দিয়ে কিন্তু অঙ্ক হবে না, অনেক সময় টেস্ট ফেল হয়ে যায়, তখন তোমাকে অন্য একটা টেস্টের হেল্প নিতে হয়। তো তুমি টেস্ট ফেল না করিয়েই কেমন করে বুঝবে যে এই যে অঙ্কটা দেবে ওটা general form of root test দিয়েই হবে, একদম পার্টিকুলার ওই টেস্টটা লাগবে, কেমন করে বুঝবে? তো বোঝার একটা সিমটম রয়েছে, একটা টেকনিক রয়েছে। সেই টেকনিক হচ্ছে আমরা কি করতে পারি, এই যে সিরিজটা দেখতে পাচ্ছ ওই সিরিজটা কী হয়ে থাকবে, sum of two Different series, sum of two different series, মানে এই সিরিজটা দুটো সিরিজের সাম আকারে কিন্তু তুমি দেখতে পাবে। স্যার এরকম কি হয়? চলো একটা উদাহরণ দেখে নিই, তাহলে বুঝতে পারবো। যেমন ধরো তোমাকে একটা সিরিজ দিয়েছে A plus B plus A square plus B square plus A cube plus B cube plus, চলছে এরকম আপ টু ইনফিনিটিভ। তুমি দেখো, তুমি এই সিরিজটাকে কিন্তু লিখতে পারবে কেমন করে, A plus B plus A square plus B square plus A cube plus B cube plus A to the power 4 plus B to the power 4, কেমন? তার মানে কি দেখো, দুটো সিরিজের সাম আকারে তুমি লিখতে পারলে। যদি তুমি কোনো সিরিজকে দুটো সিরিজের সাম আকারে লিখতে পারো আর তুমি যদি বুঝতে পেরে নাও হ্যাঁ হ্যাঁ লেখা যাবে, তখন ভেবে নেবে যে অবশ্যই এটা কিন্তু general form of root test দিয়ে কিন্তু সম্ভব, বা এই টেস্ট দিয়ে করলে খুব সহজে খুব তাড়াতাড়ি অঙ্কটা আমরা পেয়ে যাব। কেমন? যেমন ধরো আর একটা বলি, যেমন ধরে নাও 1/2 plus 1/3 plus 1/2 square plus 1/3 square, এরকম করে চলছে। তো তোমরা নিজেরাই বলবে স্যার আপনি এক কাজ করুন, 1/2 plus 1/2 square plus 1/2 cube, এটা নিয়ে একটা সিরিজ বলুন, plus 1/3 plus 1/3 square plus 1/3 cube, এটা নিয়ে আরেকটা সিরিজ হবে। তার মানে কি দুটো সিরিজের সাম আকারে বলা যাচ্ছে। ওই জন্য আমরা এই ধরনের অঙ্কগুলোকে general form of root test ওটা দিয়ে যদি করতে যাই তাহলে খুব সহজে আমরা কনভার্জেন্ট বা ডাইভার্জেন্ট টেস্ট করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে স্যার টেস্ট করার টেকনিকটা কী, কৌশলটা কী? সেই কৌশলটা আপনি বলুন তাহলে। এবার তোমরাই বলো এখানে সিরিজ কটা পাচ্ছি? আমরা কিন্তু দুটো সিরিজ পাচ্ছি, তার মানে আমরা nth term কটা পাবো? দুটো পাবো। প্রথম সিরিজের জন্য একটা nth term আর আরেকটা সিরিজের জন্য আরেকটা nth term, ঠিক কিনা? তো দুটো সিরিজের জন্য দুটো nth term পাবো। তো আমরা যদি এদিকে পর্যবেক্ষণ করি তো দেখো একটা অড পোর্শনে আমরা একটা সিরিজ পাচ্ছি, আরেকটা ইভেন পোর্শনে আরেকটা সিরিজ পাচ্ছি। অড পোর্শন মানে বিজোড় পদগুলোর দিকে দেখো তাহলে একটা সিরিজ পাচ্ছি, আর একটা জোড় পদগুলোর দিকে দেখো আর একটা সিরিজ পাচ্ছি। ওই কারণে আমরা করব কি, আমরা nth term বের করবো বটে, বাট একটা আছে জোড়ের ক্ষেত্রে, বিজোড়ের ক্ষেত্রে। কেমন? বিজোড় টার্ম বলতে দেখো a square a cube, এই সিরিজটা কিন্তু আমরা বিজোড় টার্মগুলো দেখতে পাচ্ছি। ওই কারণে তুমি যদি এনের ভ্যালু 1 পুট করো তাহলে U1 পাচ্ছ, এনের ভ্যালু 2 পুট করো তাহলে U3 পাচ্ছ, এনের মানটা 3 পুট করো তাহলে U5 পাচ্ছ, 1 2 3 4 5। ক্লিয়ার? তার মানে আমরা বুঝতে পারছি যখন এটা দুটো সিরিজের সাম, তো আমরা প্রথমে এক কাজ করি, আমরা অড পোর্শনগুলো, অড পোর্শন মানে কোনগুলো, এটা অড পোর্শন, তো আমি অড পোর্শনে এনের টার্মটা বের করে নিই। সো তাই নয়, অড পোর্শনে এনের টার্মটা বের করব আর ইভেন পোর্শনেও এনের টার্মটা বের করি। কেমন? অড পোর্শনে এনের টার্ম আর ইভেন পোর্শনে এনের টার্মটা বের করে নিই। বের করার পর তুমি করবে কি, 1 বাই 2n minus 1, কেমন? ওই টার্মটার এই পাওয়ারে আমরা লিমিটটা বের করব। কেমন? ঠিক আমরা এর ক্ষেত্রেও আমরা 1 বাই 2n যা দেখতে পাবো এখানে 1 বাই ওই পাওয়ারে আমরা তার লিমিটটা বের করব। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যেহেতু দুটো ডিফারেন্ট সিরিজ, ওই কারণেই কিন্তু এই কেসটা আসলো, আমাকে দুটো ডিফারেন্ট ডিফারেন্ট করে বের করতে হলো। কেমন? তার মানে ভেবে নাও যে অড পোর্শনে যে সিরিজটা আছে তার এনের যে টার্মটা, ক্লিয়ার, আমরা 1 বাই সেটাতে আমরা তার লিমিট বের করছি, আর ইভেন পোর্শনে যেটা আমি দেখতে পাচ্ছি সিরিজ, ওই ইভেন টার্মটার এনের টার্মটা বের করলাম, আর 1 বাই ওই পোর্শনে আমরা তার লিমিটটা বের করছি। এবার নিশ্চয়ই দুই ক্ষেত্রে আমি লিমিট পাবো, তাই না? কারো ছোট কারো বড়, আমরা লিমিট পেতে পারি, ঠিক আছে? এবার আমরা আগে লিমিটটা দেখব, লিমিটটা দেখব কি পাচ্ছি। তো আমি আলটিমেটলি কি বের করেছি সিরিজটার, আমি কিন্তু ধরতে গেলে আমি এনের টার্মটা বের করেছি, কি মানো আর না মানো, আমরা কিন্তু আলটিমেটলি ইউএনটা বের করেছি। কি করবো বলো? যদি তুমি এই সিরিজের পক্ষে ভাবো তাহলে ইউএনটা বের করেছো, আর এই সিরিজটাকে এই দুটো পার্টে ভেঙে দাও, তাহলে তুমি একটা সিরিজের ক্ষেত্রে এনের টার্ম আর একটা সিরিজের ক্ষেত্রে এনের টার্মটা বের করেছো, কেমন? আচ্ছা, তো মেন কথা আমি দুটো সিরিজ না ভেবে আমি তো একটাই অঙ্ক করছি, তাই ওই একটা অঙ্কের ক্ষেত্রে আমি ইউএন এনের টার্মটা বের করব। ক্লিয়ার? কোন লিমিট, কোন পাওয়ারে? 1 বাই এন পাওয়ারে। কোন লিমিটে? লিমিট এন টেন্ডস টু ইনফিনিটিভে। কেমন স্যার আপনি বের কি করলেন? হ্যাঁ করেছি আমি অলরেডি। কেমন করে বের করেছেন? ওই যে দুটো সিরিজে ভেঙে একটা সিরিজের ক্ষেত্রে নিশ্চয় একটা মান পেয়েছি, আর একটা সিরিজের ক্ষেত্রে নিশ্চয় আর একটা মান পেয়েছি, দুটো মান সমান তো নাও হতে পারে। এবার দেখব এই দুটো মানের মধ্যে সবচেয়ে বড় মান কোনটা। ক্লিয়ার? যেটা বড় মান ওটাকে কেমন করে সূচিত করব? মাথার উপর এই বার চিহ্ন দিয়ে আমরা শুধুমাত্র বড় মানটাকে লিখব। যদি ওর বড় মান পাই এল, তাহলে বড় মান এল লিখলাম। যদি ওর বড় মানটা এল পাই তাহলে ওই এলটাকে লিখব। দেখব কোনটার ক্ষেত্রে বড় মানটা পাচ্ছি, যেটা বড় মান পাবো সেই বড় মানটাকে আমরা লিখব।
যখনই আমরা বড় মানটা লিখে ফেললাম, এবার আমরা দেখব ওই মান একের থেকে ছোট নাকি একের সঙ্গে সমান নাকি একের থেকে বড়, কোনটা। ক্লিয়ার? যদি বাই চান্স দেখো ওই মান একের থেকে ছোট হয়ে গেছে, তাহলে সিরিজটা হচ্ছে কনভার্জেন্ট। যদি একের থেকে বড় হয়ে গেছে তাহলে সিরিজটা ডাইভার্জেন্ট। যদি একের সঙ্গে সমান হয়ে যায় তাহলে টেস্ট ফেল। ব্যাস, এই হচ্ছে পুরো থট। এবার চলো আমরা এই টপিকের উপর বেস করে অঙ্কগুলোকে দেখি কেমন করে সলভ করছি। ক্লিয়ার? আগে তোমরা এই পোর্শনটা লিখে নাও। এবার প্রত্যেকে দেখো ফার্স্ট অঙ্ক কি বলেছে। বলেছে কোশ্চেনটা 1/2 plus 1/3 plus 1/2 square plus 1/3 square plus 1/2 cube plus 1/3 cube plus dot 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 dot, test the convergent of the series. এই সিরিজটা আমাকে টেস্ট করতে বলছে, এটা কনভার্জেন্ট হবে কি হবে না। তো কেমন করে করবে অঙ্কটি? তো আমরা প্রথমে দেখে নিই যে অঙ্কটা কোন টেকনিকে আমি সলভ করব, কোন নিয়মে সলভ করব। তো আমরা দেখতে পাচ্ছি এই সিরিজটা কিন্তু দুটো সিরিজের সাম আকারে রয়েছে, তাই না? দুটো সিরিজের সাম। দেখো 1/2, 1/2 square, 1/2 cube, মানে অড পোর্শন, যেটা অড পোর্শন, অড পোর্শনে রয়েছে এরকম আর ইভেন পোর্শনে রয়েছে এরকম। ক্লিয়ার? তাই আমাদের প্রথম কাজ কি, এই যে দুটো সিরিজের সাম দেখতে পাচ্ছি, তো একটা সিরিজের ক্ষেত্রে এই যে একটাই সিরিজ, একটা সিরিজের মধ্যে দুটো সিরিজ পার্ট করে নিচ্ছি। তো একটা ওই কারণে সিরিজ বানাচ্ছি আর একটা এই কারণে সিরিজ বানাচ্ছি। তো প্রথম যে কারণটা ওই সিরিজের ক্ষেত্রে আমাদের প্রথম ডিউটি হচ্ছে এনের টার্মটাকে বের করে নেওয়া। তাহলে সেক্ষেত্রে আগে তোমরা বলো এখানে আমরা এনের টার্মটা কী পাবো। তো এনের টার্ম যেহেতু অড পোর্শনে আছে, অড পোর্শন মানে কত? 2n - 1। কেমন? 2n - 1 এই অড পোর্শনে আছে। কেমন করে দেখো, এনের ভ্যালুটা 1 পুট করো তাহলে u1 পাবে। আসলে এটা তো u1, এটা u2, এটা u3, এটা u4, এটা u5, এটা u6, তাই না? এনের ভ্যালু 1 পুট করো তাহলে u1 পাচ্ছ, এনের ভ্যালু 2 পুট করো তাহলে u3 পাচ্ছ, এনের ভ্যালু 3 পুট করো তাহলে u5 পাচ্ছ। তো আমরা এই যে অড পোর্শনে যখন মানটা বের করছি তো রেজাল্ট কী পাচ্ছি আমরা, এনের টার্মটা কী পাচ্ছি 1/2 to the power n, আমরা এটা পাচ্ছি। দেখো তোমরা এনের ভ্যালুটা 1 পুট করো, 1 পুট করে কি পাচ্ছি 2 into 1 minus 1 মানে u1, তাহলে u1 equal to 1/2 এর পাওয়ার 1 মানে 2। দেখো 1/2 পেয়েছি। আমি যদি এনের মানটা 2 পুট করি, 2 ইন্টু 2 মানে 4, 4 থেকে 1 বাদ দিলে 3 হয়, তাহলে এনের মানটা 2 পুট করলে কি পাচ্ছি, 2 পুট করলে 1/2 স্কোয়ার। দেখো আমরা কিন্তু এই টার্মটা পেয়ে যাচ্ছি u3, 3 নম্বরে এই টার্মটা। যদি আমি এনের মান আমি পুট করি 3, তো 2 ইন্টু 3 মানে কত হয় 6, 6 থেকে 1 বাদ দিলে কত হয় 5। আমি কিন্তু এনের মানটা পুট করেছি 3।
তাহলে 1 বাই কত পাচ্ছি? 2 কিউব। তো লক্ষ্য করো U5 মানে 1 2 3 4 5, 5 নাম্বার টার্মে কী রয়েছে? 1 বাই 2 কিউব। আশা করছি বুঝতে পেরেছ। ঠিক একই রকমভাবে আমরা এবার যেটা ইভেন পোর্শনে রয়েছে, ইভেন পোর্শন মানে কত? U2n, 2nটা কি একটা ইভেন, ওই কারণে ইভেন পোর্শনে কি রয়েছে? ইভেন পোর্শনে রয়েছে 1 by 3, 1 by 3 square, 1 by 3 cube, মানে কি বলতে পারি? 1 by 3 to the power n। কেমন? 1 by 3 to the power n। লক্ষ্য করো তুমি যদি এখানে এনের ভ্যালু 1 পুট করো তাহলে কি পাচ্ছ? U2, U2 কত পাচ্ছ? 1 বাই 3। এনের ভ্যালু 2 পুট করো তাহলে U4 পাচ্ছ, কত পাচ্ছ? 1 বাই 3 স্কোয়ার। তো লক্ষ্য করো U2 মানে 1 বাই 3, এটা U4 মানে 1 বাই 3 স্কোয়ার। যদি তুমি এনের ভ্যালু 3 পুট করো তাহলে U6, 1 2 3 4 5 6, U6 কত পাচ্ছ? 1 বাই 3-এর পাওয়ার, এনের ভ্যালু 3 পুট করেছো। তো দেখো আমি কিন্তু সিরিজটা পেয়ে যাচ্ছি, তার মানে দুটো ডিফারেন্ট সিরিজের এনের টার্মটা বের করে নিলাম। এটা হচ্ছে আমাদের প্রথম ডিউটি। এবার যখনই এনের টার্মটা বের হয়ে গেল, এবার আমাদের কাজ কি? এবার আমাদের কাজ হচ্ছে 1 বাই ওই লিমিটে 1 বাই ওই 2n minus 1-এ আমরা তার লিমিটটা বের করে ফেলি। তার মানে নাও আমাদের এবার নেক্সট ডিউটি কি? নেক্সট ডিউটি হচ্ছে limit n tends to infinitive u 2n minus 1 whole to the power 1 by 2n minus 1। আমরা এই ক্যালকুলেশনটা করে ফেলি, দেখি তো কি হয়। কেমন? আমরা ওই পাওয়ারে ওর আমরা লিমিটটা বের করি। ঠিক একই রকমভাবে আমরা করব কি, আমরা u 2n whole to the power 1 by 2n, আমরা ওই পাওয়ারে এর লিমিটটা আমরা বের করব। দেখব আমরা লিমিটটা কি পাচ্ছি। দুই ক্ষেত্রে আমরা কিন্তু লিমিটটাকে বের করে ফেলি। তো চলো আগে প্রথম ক্ষেত্রে এর ক্ষেত্রে বের করি। তো কি পাবো? Limit n tends to infinitive, আচ্ছা u of 2n minus 1 কত? 1 by 2 to the power n, তার পাওয়ার কত রয়েছে? তার পাওয়ার রয়েছে 1 বাই 2n minus 1। আমি যদি এই পাওয়ারটাকে সেপারেট করি তাহলে কি পাচ্ছি? Limit n tends to infinitive 1 to the power যাই হোক না কেন 1 হয়, আর 2 টু the power n তারপর এটা করো তাহলে কি পাবো? 2 to the power n by 2n minus 1, আমরা এটা পাচ্ছি, তাই না? দেখো ওয়ানের পাওয়ার যাই হোক না কেন 1 হচ্ছে, আর 2n এর পাওয়ার যদি এটা নিই তাহলে পাওয়ারটা মাল্টিপ্লাই হয়ে যাবে, তা 2 টু the পাওয়ার কত? n by 2n minus 1। এবার যদি একটু আর গণনা করো তাহলে কি পাচ্ছ? Limit n tends to infinitive 1 by 2 to the power, লবকে আর হরকে এন দিয়ে ভাগ করে দাও, তো লবে পাচ্ছ 1 আর হরে কত পাচ্ছ 2 মাইনাস 1 বাই কত n, 2 minus 1 by n। আর এনের ভ্যালু ইনফিনিটি পুট করলে 1 বাই ইনফিনিটি মানে 0, মানে 1 by 2 to the power 1 by 2 minus 0 মানে 2 to the power 1 by 2 মানে √2 পাচ্ছি আসলে গণনা করে। এবার তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে কি পাবে? তো দেখো limit n tends to infinity u of 2n, u of 2n মানে কত? 1 বাই 3-এর পাওয়ার এন। আচ্ছা তার পাওয়ার কত রয়েছে? তারপর রয়েছে 1 বাই 2n, সমান কত? সমান হচ্ছে limit n tends to infinity. এবার ওয়ানের পর 1 বাই 2n মানে 1 হয়, আর তিনের পর এন তারপর 1 বাই 2n হলে কত হবে? তিনের পর হাফ। কেন বলো তো? কারণ এখানে n into 1 by 2n, n n কেটে যাবে। তো গণনা করে আমরা কি পাচ্ছি? পাচ্ছি আমরা 1 বাই √3। আমরা কিন্তু এ অবধি পেলাম গণনা করে। তো দুই ক্ষেত্রে আমাদের কিন্তু লিমিটটা বেরিয়ে গেল। এইবার আমাদের পরের কাজটা কি? আমি বলেছিলাম তোমাদের এই লিমিটটা ক্যালকুলেট করা, এই লিমিটটা ক্যালকুলেট করা, দুটোর ক্ষেত্রে কিন্তু রেজাল্ট পাবে, এরকম না পাবে না। ওর ক্ষেত্রে রেজাল্ট এটা পেয়েছো আর এর ক্ষেত্রে রেজাল্ট এটা পেয়েছো। এবার আমাদের নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে এবার তুমি ডিফারেন্ট ডিফারেন্ট সিরিজ না ভেবে এবার যদি একটা সিরিজের কথা ভাবো তাহলে কি পাচ্ছ? Now limit n tends to infinity un whole to the power 1 by n। Clear? এবার মারপিট লেগে গেল। ও বলবে স্যার আমি বসবো, আর ও বলবে স্যার আমি বসবো। কিন্তু আমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে এই দুটোর ক্ষেত্রে সবচাইতে যে যার মানটা বেশি পাবো আমরা তাকেই কিন্তু এখানে লিখব। কারণ আমরা এন টেন্স টু মানে এনের যে টার্ম, এই পুরো সিরিজটার যে এনের টার্মটা থাকবে তার পাওয়ার 1 বাই এন, ওর আমি লিমিটটা বের করছি। এখন ওই লিমিটটা কোনটা হবে স্যার? ওই লিমিটটা কি ওটা হবে নাকি ওই লিমিটটা এটার হবে? এরা দুজন মারপিট, কারণ ও কিন্তু ওই সিরিজটারই কিন্তু এনের টার্ম। যদি আমি সিরিজটাকে দুটো পার্টে ভাগ করে বের করি তো এদের মধ্যে মারপিট। তো তুমি বলছো স্যার এটা লিখবো, আরেকজন বলছে স্যার এটা লিখবো। তো নিয়ম বলছে সবচাইতে এটা বড়, তো 1/√2 আর 1/√3-এর মধ্যে কোনটা বড়? নিশ্চয়ই আমরা জানি 1/√2 বড়।
ঠিক কিনা? ক্লিয়ার? এটা অবশ্যই ছোট হবে, কারণ নিচে ছোট থাকা মানেই সংখ্যাটা পুরোটা বড় হওয়া। স্যার কেমন করে দেখে নাও, 1/2 বড় না 1/4 বড়, কোনটা বড়? ধরুন একটা রুটি, এই রুটিটাকে তুমি অর্ধেক করলে তাহলে তুমি বেশি রুটি পাচ্ছ, আর একটা রুটি ওটাকে তুমি 4 ভাগ করলে তুমি কম রুটি পাচ্ছ। তার মানে কি, নিচে যদি কম সংখ্যা থাকে আলটিমেটলি তুমি বেশি জিনিস পাবে। তাই নিচে যেহেতু কম সংখ্যা ছিল, নিচে বেশি, তাহলে কম রয়েছে, তাই সংখ্যাটা কী হবে? বড় হবে। তো আমরা পেয়ে গেলাম কি, এটা ইকুয়াল টু এর বড় ভ্যালুটা হচ্ছে 1/√2। এবার তুমি যে মানটা পেলে এল এর, আসলে এটা তো এল এরই মান, তো রুট টেস্টের মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি, ওই মানটা একটু লক্ষ্য করো তো, একের থেকে বড় না সমান না ছোট? তো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু একের থেকে ছোট, কারণ √2 মানে হচ্ছে 1 পয়েন্ট সামথিং, তাই না? √2 মানে কত? 1 পয়েন্ট সামথিং। আরে ইয়ার √1 মানে তো হচ্ছে কত? 1। নিশ্চয়ই তাহলে √2 ইকুয়াল টু কত হওয়া উচিত? 1 পয়েন্ট সামথিং। তো 1 বাই একের থেকে বড় কোনো সংখ্যা, তার মানে কি সংখ্যাটা একের থেকে ছোট হয়ে গেল। আর যেহেতু একের থেকে ছোট হয়ে গেল, তাই আমরা কিন্তু বলতে পারি যে by root test এই যে সিরিজটা, series un n equal to 1 to infinity, এই যে সিরিজটা দেখতে পাচ্ছ যেটা দিয়ে দিয়েছে, এটা ইজ কি হবে? কনভার্জেন্ট। ক্লিয়ার? কারণ আমি এখানে এল এর ভ্যালুটা যেহেতু ওয়ানের থেকে ছোটো পেলাম, যদি বড় পেতাম তাহলে কি বলতাম? ডাইভার্জেন্ট। যদি ওয়ানের সমান হয়ে যেত বলতাম টেস্ট ফেল। ব্যাস, এই হচ্ছে অঙ্কটি, চটপট লিখে নাও। এবার দেখো প্রত্যেকে নেক্সট প্রবলেম, অঙ্ক নাম্বার 2। দেখো এই অঙ্কটা দেখেও কিন্তু আমরা বুঝতে পারছি যে দুটো সিরিজের সাম আকারে লেখা আছে, তাই না? যদি আমি ভেবে নিই অড পোর্শনে a plus a square plus a cube plus a to the power 5 plus dot dot চলছে, আর ইভেন পোর্শনে কি রয়েছে? ইভেন পোর্শনে রয়েছে b plus b square plus b cube plus dot dot plus চলছে। তাহলে আমি এখানে দুটো পার্টে ভেঙে দিলাম, তাহলে দুটো পার্ট, একটা হচ্ছে অড পার্ট, অড পার্ট মানে কি 2n - 1, এটা হচ্ছে অড পার্ট। আর ইভেন পার্টটা কি? ইভেন পার্ট হচ্ছে u2n। কেমন? ইভেন পার্টে কি রয়েছে? তো আমরা দেখতে পাচ্ছি অড পার্টে রয়েছে a to the power n। কেন? কারণ এন এর ভ্যালু 1 পুট করো, তাহলে u1 equal to a, n এর ভ্যালু 2 পুট করো, u3 equal to a square.
এনের ভ্যালু 3 পুট করো, u5 equal to a cube, দেখো ম্যাচ করে যাচ্ছে। একই রকমভাবে u2n কত বলবো? B to the power n। লক্ষ্য করো এখানে এনের ভ্যালু 1 পুট করো, তাহলে u2 equal to, u2 মানে কি second term, u2 equal to b এর পাওয়ার 1, কারণ এনের ভ্যালু 1 পুট করেছো যে, কেমন? এনের ভ্যালু 1 পুট করো, n equal to 1 put করো, তাহলে কি পাচ্ছ? u2 equal to b এর পাওয়ার 1। এনের ভ্যালু তুমি 2 পুট করো, তাহলে u4 equal to কত পাচ্ছ? B square. এনের ভ্যালু তুমি 3 পুট করো, তাহলে u6 কত পাচ্ছ? বি এর পাওয়ার 3। তো লক্ষ্য করো আমরা সেকেন্ড টার্মে বি পেয়েছি, ফোর্থ টার্মে বি স্কোয়ার পেয়েছি, সিক্স টার্মে বি কিউব পেয়েছি। তার মানে কি আমরা এনের টার্মটা ডিফারেন্ট ডিফারেন্ট দুটো সিরিজের এনের টার্মটা বের করে ফেললাম। আচ্ছা, এবার আমাদের নেক্সট কাজ কি? এবার আমাদের নেক্সট কাজ হচ্ছে দুটো লিমিট বের করা। কীরকম লিমিট? দেখো আমরা যে লিমিটটা বের করব, limit n tends to infinitive u 2n minus 1 whole to the power 1 by কত? 1 by 2n minus 1। আমরা এই লিমিটটা বের করব। শুধু তাই নয়, আমরা এই লিমিটটাও বের করব, limit n tends to infinitive u 2n whole to the power 1 by 2n। কেমন? আমরা এই দুটো লিমিট কিন্তু ক্যালকুলেশন করব, ঠিক আছে? এবার আগে ক্যালকুলেশনটা করে নিই, তারপর চলে আসছি পরবর্তী স্টেপে। যখন ক্যালকুলেশনটা করবে তো করার নিয়মটা কি? Limit n tends to infinitive, আচ্ছা ওই টার্মটা কি রয়েছে? A to the power n রয়েছে, তার পাওয়ার কত? তারপর 1 by 2n minus 1, কি তাই তো? যদি একটা লাইন আর খাটি তাহলে কি পাচ্ছি? লিমিট, আচ্ছা এখানে করি, limit n tends to infinitive, যদি মাল্টিপ্লাই করো তাহলে পাচ্ছ n by a to the power n by 2n minus 1। তার মানে limit n tends to infinitive a to the power, তুমি যদি লবকে আর হরকে এন দিয়ে ভাগ করো তাহলে পাচ্ছ 1 by 2 minus 1 by কত? এন। এবার মানটা বসাও, যদি এন এর মানটা ইনফিনিটি বসাও তাহলে কি পাচ্ছ? A to the power 1 by 2 minus 0, মানে a to the power 1 by 2, আমরা এটা পাচ্ছি, তাই না? ঠিক আছে। আবার লক্ষ্য করো এখানে তুমি যদি এর লিমিটটা বের করো তাহলে কি পাচ্ছ? Limit n tends to infinitive u of 2n, u of 2n মানে কত? বি এর পাওয়ার এন, তাহলে তার পাওয়ার কত? 1 by 2n। তো এখানে আমরা কি পাচ্ছি? Limit n tends to infinitive b to the power, এই পাওয়ারটা তো মাল্টিপ্লাই হয়ে যাবে, তো n into 1 by 2n কাটাকাটি করে 1 বাই 2 পাচ্ছি, তো এটা গণনা করে পাচ্ছি b to the power 1 by 2। তো আশা করছি তোমরা এই দুটো বুঝতে পেরেছো, কেমন? এবার আমাদের ডিউটি কি? তুমি তো একটা সিরিজ, ওই একটা সিরিজকে দুটো পার্টে ভেঙে একটা পার্টের ক্ষেত্রে এনের টার্ম আর একটা পার্টের ক্ষেত্রে এনের টার্মটা বের করলে। বাট আমার কাজ কি জানো? আমার কাজ হচ্ছে এই পুরো সিরিজটার এনের যে টার্ম তার পাওয়ার 1/n আমাদের লিমিটটা দরকার। কেমন? আমাদের লিমিটটা দরকার। এবার লাগলো ওদের মধ্যে মারপিট। ও বলছে স্যার রেজাল্ট লিখুন রুট এ, আর ও বলছে স্যার রেজাল্ট লিখুন রুট বি। এখন দুজন ঝামেলা লাগাচ্ছে, দুটো পার্টি, আমি হব মুখ্যমন্ত্রী, আমি হব মুখ্যমন্ত্রী। এখন কাকে করবে? তো দেখবো যে বেশি ভোট পেয়েছে, যে বেশি বড়। তো আমরা এখানে দেখবো এই দুটোর মধ্যে সবচেয়ে বড় কে। তো বড় কাম করে তুমি ক্যালকুলেশন করবে। তো লক্ষ্য করো, আমি তো এখানে যদি কোনো সংখ্যা থাকতো তাহলে না হয় বলা যেত, সংখ্যা তো নেই, তাহলে আমরা ডিপেন্ড করব আমাদের দেওয়া ইনফরমেশনের উপর। দেখো আমাদের বলে দিয়েছে যে এর থেকে বি বড়, তাই না? দেখো এর থেকে বি বড়, এটা কন্ডিশনে বলে দিয়েছে। যদি এর থেকে বি বড় হয় তাহলে রুট এর থেকে রুট বি বড় হবে, ঠিক কিনা? আবার নাকি বি এর থেকে ওয়ানও বড়, রুট ওয়ান মানে ওয়ান। ক্লিয়ার? আমাকে কোশ্চেনে বলে দিয়েছিল এ এর থেকে বি বড়, তার থেকে আবার ওয়ান বড়, তার মানে কি সবার মাথায় রুট চাপাই, তাহলে এটা তো পাচ্ছি। তো আমরা সচরাচর বুঝতেই পারছি স্যার রুট এর থেকে রুট বি বড়, ওই কারণে আপনি রুট বিটাকে লিখুন। কিন্তু আপনি নিজে লক্ষ্য করুন, বি এর পর হাফ মানে তো রুট বি, ও কিন্তু আবার ইনফরমেশান অনুযায়ী একের থেকে ছোট। কিন্তু আমরা রুট টেস্টে কি জানি, যদি বাই চান্স ওই যে এল, ওর যে মানটা পেলাম, ওই মান যদি একের থেকে ছোট হয়ে যায় তাহলে কনভার্জেন্ট, সিরিজটা কনভার্জেন্ট হয়ে যাবে। একের থেকে বড় পেলে ডাইভার্জেন্ট, আর একের সমান হয়ে গেলে টেস্ট ফেল। তো দেখো আমি যখনই রেজাল্টটার দিকে তাকাচ্ছি দেখছি আরে ওই মানটা তো একের থেকে ছোট, আর একের থেকে ছোট হওয়ার জন্য কি বলতে পারি, বাই রুট টেস্ট। আমরা রুট টেস্টে কি পাচ্ছি, summation n equal to 1 to infinity un is convergent. যদি বাই চান্স আমি দেখতাম এ মান গ্রেটার দ্যান 1, বা ইনফরমেশান হয়তো আমাকে বলে দিত গ্রেটার দ্যান 1, তাহলে গ্রেটার দ্যান 1 হলে গেলে আমরা বলতাম যে by root test this series is divergent. কেমন? তো এই হলো আমাদের General form of root টেস্টের উপর অঙ্ক। আশা করছি বুঝতে পেরেছ। তাহলে অঙ্কের থট খুবই ইজি, খালি দেখে নেবে ভালো করে যে দুটো সিরিজের সাম আকারে আসে কিনা, থাকলে গেলেই একদম এই টেকনিকে তোমরা ঝাঁপিয়ে পড়বে। তাহলে আমরা নেক্সট দিন অন্য টপিক নিয়ে আবার আলোচনা করব। আজকে আমাদের এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।